পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম কি জেলে যাবেন? পাকিস্তানের একটা উকিল তাদের উপরে কেস করে দিয়েছে। পাকিস্তান দলের পারফরমেন্স এতই বাজে হয়েছে কি তারা সহ্য করতে না পেরে সেই উকিল তাদের উপরে কেস করে দিয়েছে। এবং পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম কি জেলে যাবেন? পাকিস্তান দল এবং সাপোর্ট স্টাফ, কোচিং স্টাফ সবাই কি জেলে যেতে চলেছে? কেননা তাদের ওপরে কেস হয়ে গেছে। পাকিস্তান দলের কিছু ভালো হচ্ছে না, তাদের জন্য খুবই খারাপ হচ্ছে সব কিছুতেই। কেননা প্রথমে ইউএসএর সঙ্গে একটা ছোট দলের সঙ্গে ম্যাচ হারলো, আর তারপরে অনেক মজাক হলো সেই পাকিস্তান দলের। তারপরে ভারতের সঙ্গে খেলা হলো, সেখানেও তারা একশো উনিশ রান করতে পারলো না, আর তাদের উপরে অনেক কন্ট্রোভার্সি হলো, আর তাদের উপরে অনেক মজাক হলো, আর তারা সেই ম্যাচটা হারার পর অলমোস্ট সেই বিশ্বকাপ থেকে বিদায় হয়ে গেছিলো। অনেক চান্স ছিল তাদের, সেই অন্য টিমের ওপরে চান্স ছিল, সেই অন্য দলের ভরসাতে তারা কোয়ালিফাই করতে পারতো। কিন্তু কালকে আয়ারল্যান্ড আর ইউএসএর সঙ্গে ম্যাচ ছিল, সেই ম্যাচটা বৃষ্টির জন্য হলো না, আর পয়েন্ট ভাগ হয়ে গেল, আর তারা সুপার এইট থেকে এলিমিনেট হয়ে গেল, তারা আর বিশ্বকাপে আগে পৌঁছাতে পারবে না। আর তারপরেই পাকিস্তানের একটা উকিল তাদের উপরে কেস করে দিয়েছে এবং বলেছে কি পাকিস্তান দলের প্লেয়াররা, কোচিং স্টাফ, সাপোর্ট স্টাফ তারা অনেকগুলো টাকা নিচ্ছে, কিন্তু অনেকগুলো টাকা নিয়ে তারা সেভাবে কাজ করছে না, তারা ঠিক মন দিয়ে কাজ করছে না। তা এইগুলো আরোপ লাগিয়েছে সেই পাকিস্তান দলের ওপরে সেই উকিল। তো উকিল আরও অনেকগুলো কথা বলেছেন সেই কেসে, বলেছেন কি পাকিস্তান দল এতগুলো টাকা নিচ্ছে আর এভাবে পারফরমেন্স করছে, পুরো দেশের সঙ্গে সে গাদ্দারি করছে এবং পুরো দেশের মান সম্মান কিছু রাখছে না। কেননা একটু তো জিম্মেদারি নিয়ে খেলা উচিত, কেননা ইউএসের মতো একটা ছোট দলের কাছে হেরে যাচ্ছে। পাকিস্তান দলকে অনেকগুলো পুরো পাকিস্তানে সাপোর্ট করছে, পুরো মিডিয়াতে এত সুন্দর সুন্দর সে কথা বলছে তাদের উপরে কি পাকিস্তান দল ভালো করবে এবং বিশ্বকাপ জিতে আসবে, কিন্তু পাকিস্তান দলের পারফরমেন্স এতই বাজে হয়েছে কি তারা সহ্য করতে না পেরে সেই উকিল তাদের ওপরে কেস করে দিয়েছে এবং বলেছে কি তারা দেশদ্রোহীর কাজ করছে, তারা ঠিকভাবে পারফরমেন্স করছে না, তারা ভালোভাবে ক্রিকেট খেলছে না মন দিয়ে, তাই জন্যই এত এত টাকা নিয়ে তারা এভাবে কি করে বিদায় হয়ে যায়, এত বাজে পারফরমেন্স কি করে আসে সেই পাকিস্তান দলের। তাই জন্য সব কিছু খুঁটিয়ে দেখবে সেই পাকিস্তান যে কেসটা হয়েছে সেই কেসটা অ্যাপ্লাই করেছে সেই একটা উকিল, আর সেই কেসটা সেই অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট ভি করে নিয়েছে সেই কেসটাকে। তো এখন ছানবিন হবে, দেখবে কি কিসের জন্য এগুলো হয়েছে। তো আমার না প্রচণ্ড হাসি লাগছে, এটা হচ্ছে ক্রিকেট টিমের দল আর এভাবে ক্রিকেট টিমের ওপরেই কেস হয়ে গেল। তো আমার না খুবই হাসি লাগছে এই খবরটা শুনে কি একটা দল এত খারাপভাবে পারফরমেন্স করেছে, তাদের এমনিতেই টাইম ঠিক যাচ্ছে না, তাই তাদের টাইমটা খুবই খারাপ যাচ্ছে, আর এভাবে তাদের ওপরে আবার কেসও হয়ে গেল। তো পাকিস্তান দলের জন্য কিছুই ঠিক হচ্ছে না। পাকিস্তান দলের একটা ম্যাচ বাকি আছে, আর একটা ম্যাচ বাকি থেকে যাবে, তারা কোনো কাজে দেবে না সেই ম্যাচটা। কেননা আয়ারল্যান্ডের সঙ্গে ইউএসএর খেলা ছিল কালকে, আর সেই ম্যাচটা বৃষ্টির জন্য বাতিল হয়ে গেল, এক এক পয়েন্ট ভাগ করে দিল। আর ইউএসএ দল প্রথমবার বিশ্বকাপ খেলছিল, আর প্রথমবার বিশ্বকাপ খেলেই তারা সুপার এইটের জন্য কোয়ালিফাই করে গেল। ওয়েল ডান ইউএসএ দল, আমেরিকা দল, তোমরা ডিজার্ভ করতে, তাই জন্যই তারা সেই সুপার এইটের জন্য কোয়ালিফাই করলো। পাকিস্তান দলের জন্য কিছু ঠিক হচ্ছে না, তাদের উপরে কেস হয়ে গেছে এবং ছানবিন হবে, সে সব কিছু খতিয়ে দেখবে, তারপরে কি হবে জানি না বন্ধুরা। আমার তো প্রচণ্ড হাসি লাগছে সেই এই নিউজটা শুনে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। এরকমই আপডেট আপনাদেরকে আমি দিতে থাকবো।